Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। কেমন আছেন সকলে? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর ওই আজকের বারটি হলো বুধবার, 17ই এপ্রিল, আর বাংলায় বলতে গেলে বৈশাখ মাসের 4 তারিখ। আর এই 4 তারিখেই হলো দিদির জন্মদিন। তোর নাকি আজকে জন্মদিন? জন্মদিনে কি রান্না করেছিস?
জন্মদিনে অনেক কিছু রান্না করেছি, শুধু নিরামিষ রান্না।
জোরে বল, কেউ শুনতে পাবে না।
নিরামিষ রান্না, ডাল,
ডাল, আর দেখাই যাচ্ছে না।
পটল আলুর তরকারি, পটল আলুর তরকারি,
আর আর কি?
ডিমের ঝোল, এটা তোদের জন্য, আমাদের নয়।
ডিমের ঝোল আর
চাটনি,
চাটনি,
পালং পনির,
পালং পনির। কে করে দিল তোর রান্নাগুলো?
আর এটা ভাত।
কে করে দিল তোর রান্নাগুলো?
কে করবে? আমি করলাম, আমি তো করলাম।
তো জন্মদিনে কারো তো করে দেওয়া উচিত ছিল।
মা নেই তো, মা নেই, মা থাকলে করতো।
তারপর
আর মা থাকলে কি, শ্বশুরবাড়ি চলে গেলে আবার কি? আমি ছোটোবেলায় আমার বাবা করতো, আমার বাবা অনেক বড় করে জন্মদিন করতো, কিন্তু এখন আর সেটা আর হয় না। বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়িতে চলে যাওয়ার পরে, তারপরেও একবার দুবার হয়েছিল, কিন্তু এখন আর হয় না।
আগের বছর
আগের বছর তুই করে দিয়েছিলিস,
আর এবছর
এবছর আমি করলাম।
নিজের জন্মদিনের রান্না নিজেই করছে, নিজে করে নিজে খাবে।
নিজে করে নিজে খাবো তো, শুধু পায়েসটা করিনি, পায়েসটা করতে লজ্জা করে না, নিজের পায়েসটা নিজে করতে।
এটা কি গোছাচ্ছিস?
তোদের খাবারটা গোছাচ্ছি, তোদের খাবারটা নিয়ে যা, বাবু বসে আছে অনেকক্ষণ ধরে।
আর তুই ভেজ খাচ্ছিস কবে থেকে?
3 মাস।
3 মাস হয়ে গেল।
হ্যাঁ,
ভেজ খাচ্ছিস কিসের জন্য
ভেজ খাচ্ছি।
বল? আবার এসছিস কি আছে এবার বল, যে কিসের দীক্ষা নিবি বলছিলিস,
মহাদেবের দীক্ষা, ভোলানাথের দীক্ষা নেব।
তাই জন্য নিরামিষ খাওয়া শুরু করেছিস? তো জন্মদিনের দিনেও নিরামিষ? আজকের দিনে ননভেজ হবে?
না, তোদের জন্য ডিমের ঝোল করেছি,
আর ডিমের ঝোল কাদের জন্য?
তোদের জন্য আর আমাদের জন্য, তোদের, তোর বাবুর আর বাবানের।
তিনজনের জন্য।
হ্যাঁ, আর আমাদের দাদার জন্য এইসব ডাল সবজি সব।
ওই সবজির ঘ্যাট খাবি?
হুম, সবজির ঘ্যাট না, দীক্ষা নেওয়ার আগে মনটাকে সেই রকমভাবে তৈরি করতে হবে।
বাবা, মনটাকে সেই রকম ভাবে কি তৈরি করতে হবে?
আমি দীক্ষা নিলাম, ঠাকুরের নাম করব, তারপরে গিয়ে আমি এদিকে মাছ মাংস খাবো, অবশ্য অনেকেই দীক্ষিত হয়েও করে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের এখন ইচ্ছা করছে না, ওই জন্য আর খাওয়া হচ্ছে না, সেই কারণেই বাদ দিয়ে দিয়েছি।
এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা। মাছ মাংস সবই খায়।
শুধুমাত্র তোদের জন্য রান্না করে দেওয়া হয়। আর আপনারা সবাই জানেন যে মা নেই, 4 বছর আগে আমার মা তো চলে গেছে।
যে মানে
তা সেই জন্যই ভাই বেরিয়ে যায় কাজে, দোকানে আসে, বাবা কাজে চলে যায়, ওদের তো রান্না করার কেউ নেই, ওই জন্য। আর যেহেতু আমি এখানে আছি, পাশেই আমি আছি, তবে একদিন
আমাদের বাড়ি থেকে তোদের বাড়ি কত দূর?
5 মিনিট।
10 মিনিটের রাস্তা।
10 মিনিটের রাস্তা।
তবে এটাও আপনাদের কাছে একদিন শেয়ার করব যে আমি এখানে আসলাম আর কিভাবে আমার মা চলে গেল, সেগুলো সব গল্পই আপনাদের সঙ্গে করব। তবে এই এখন ওই জন্য ওদেরকে রান্নাটা করে দিই। এই এখন দুপুরবেলা এখন নিয়ে যাবে, বাবা বসে আছে, ওদের ওই জন্য তাড়াতাড়ি করে এখন খাবারগুলো গুছিয়ে দিচ্ছি।
বাবান তুই কি করছিস? তুই কি করছিস?
স্টোরেজ খালি।
আয় একটু কাতুকুতু দি, আয় একটু কাতু, আয় একটু কাতুকুতু দি, আয়। আর এদিকে ঘড়িতে এখন সময় হয়েছে দুপুর 3টে বেজে 36 মিনিট। এখান থেকে যাবো এবার বাড়িতে। বাড়ি এসে খাওয়া দাওয়া করার পরে এখন বেরোবো সুজয় কাকাদের বাড়িতে। সন্ধ্যে এখন 6টা 15 বাজে। সুজয় কাকা বলতে বাবার সেই বন্ধুটি, যাদের বাড়িতে আমি, দিদি আর বাবার আগের দিনকে আমরা গিয়েছিলাম। আমার আগের ভিডিওটি যারা দেখেছিলেন তারা জেনে থাকবেন। চলুন বেরিয়ে পড়েছি আমি বাড়ি থেকে সাইকেল নিয়ে। আর এখান থেকে কাকাদের বাড়ি অবধি যেতে ওই সময় লাগবে সাইকেলে 5 থেকে 7 মিনিট মতন। কাকাদের বাড়িতে যাচ্ছি কারণ কাকা আজকে আমাকে সঙ্গে করে নিয়ে যাবে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে। সুজয় কাকা একটি কীর্তনের দলের সঙ্গে যুক্ত আছেন এক সহকারী শিল্পী হিসেবে। সেই প্রোগ্রামটি দেখার জন্য কাকা আজকে আমাকে নিয়ে যাবে বলেছে। আসো,
হ্যাঁ বুড়ি, আসো আসো, আমি চলে যাবো, দেরি হয়ে যাবে।
বলো
জোড়া মন্দিরে বাঙালিয়ানা, ওই পার্টি, হ্যাঁ পার্টি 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 অনুষ্ঠান।
কিসের অনুষ্ঠান ওটা? আচ্ছা, পাটে পার্টি।
হ্যাঁ এসো এসো এসো।
আসছি তাহলে।
হুম
টাটা,
টাটা,
রাধে রাধে।
রাধে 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 রাধে। জোড়া মন্দির চলো।
ও ভাড়া গেছে।
দাদা, এখানটা একটু আস্তে চালাবেন, একটু ভিডিও করছি।
হ্যাঁ, স্বাভাবিক ওখানে।
চলে এসেছি আমরা বাগুইআটি জোড়া মন্দির সাবওয়ের কাছেই। এবার এই সাবওয়ে পার হয়ে রাস্তার ওপারে আমাদেরকে যেতে হবে, আর ওই পারেই হচ্ছে অনুষ্ঠানটি, বাঙালিয়ানা। এখানে অনুষ্ঠানে দুটি মঞ্চ তৈরি করা হয়েছিল। এখন যেটি আপনারা দেখছেন সেটি একটি, আর আরেকটি হলো এখান থেকে সোজা দিক গিয়ে সামনেই। বাঙালিয়ানার এই অনুষ্ঠানটি শুরু হয়েছে 16ই এপ্রিল তেসরা বৈশাখ থেকে, আর এই অনুষ্ঠানটি চলবে 21শে এপ্রিল 8ই বৈশাখ অবধি। অনুষ্ঠানের সময়সূচি ছিল প্রতিদিন সন্ধ্যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
এই কীর্তনের দলের মূল কাণ্ডারি হলেন আরতি দাস কর্মকার। এই তিলক কাটা ভদ্রমহিলাই হলেন সেই। এখানে এসে দেখি স্টেজে একজন দিদি গান করছেন, মধুমালতী ডাকে আয়। আর ওই গানটা অনেক দিন পরে শুনতে পেরে সত্যি মনটা আরও অনেকটা খুশি হয়ে গেল আমার। যদিও আমি আপনাদেরকে সেই গানটা এখানে শোনাতে পারছি না, কারণ ওই একটাই ভয়, সেই কপিরাইট এসে যাওয়ার ভয়তেই। কিন্তু সেই গানটি আছে আমার চ্যানেলে শর্ট ভিডিওতে, যদি আপনারা চান তাহলে একবার সেখান থেকে গানটা শুনেও আসতে পারেন। সুজয় কাকাদের কীর্তনের দলটিকে স্টেজ দেওয়ার টাইম ছিল সন্ধ্যে 7টায়। সেই মতন আমরা সন্ধ্যে 6:45টার মধ্যেই একদম এই অনুষ্ঠানের এই জায়গায় এসে পৌঁছাই। কিন্তু এখানে এসে আমরা শুনতে পাই যে এখানে এখন আরও অনেকগুলো গানের অনুষ্ঠান হবে, তারপরে নাচের অনুষ্ঠান হবে, তারপরে দেওয়া হবে কীর্তনের সেই অনুষ্ঠানটিকে। আর তার জন্যই সময় দেওয়া হয়েছিল সন্ধ্যে 8:30টার সময়, সেই সন্ধ্যে 7টার টাইমের পরিবর্তে।
আমাদের অনেক শিল্পীকে গান গাইছি।
আর এখন বাজে ওই সন্ধ্যে 7:30 মতন। রাত 8:30টার সময় যখন স্টেজ দেবে, তাহলে শুধু শুধু আমি গ্রিন রুমে বসেই বা কী করব। আমি কাকাকে বললাম যে কাকা তোমরা তাহলে বসো গ্রিন রুমে, আমি ততক্ষণে একটু পুরো জায়গাটা ঘুরে দেখে আসি। কাকা বললো যা বাবু ভালোভাবে ঘুরে দেখে আয়। আর ঘুরতে ঘুরতেই দেখতে পাই শ্রী জগন্নাথ ধামের বিখ্যাত সেই খাজা বিক্রি হচ্ছে, নিউ দীঘা ফিশ সেন্টারে মাছ ভাজা, বিভিন্ন রকমের মাছের আইটেম বিক্রি হচ্ছে সেখানে, শ্যামবাজারের শিকদার জুস অ্যান্ড মকটেল, পানের বিভিন্ন রকমের আইটেম, মেদিনীপুরের শিল্পীদের হাতের কাজ, ঠান্ডা শরবতের দোকান থেকে শুরু করে চায়ের দোকান, আইসক্রিমের দোকান, খাজার দোকান, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান, সাজের হার কানের দোকান, ঘর সাজাবার বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন রকমের ব্যাগের দোকান, বইয়ের দোকান, বাংলার হস্তশিল্পের দোকান, আরও কত কিছু। পুরো দেখেই মনে হচ্ছে যেন একটা মেলা বসে গিয়েছে এখানে। গ্রিন রুম থেকে বেরোনোর আগেই কাকা আমার হাতে টাকা দিয়েছিল সন্ধেবেলা কিছু টিফিন খাওয়ার জন্য। যদিও আমি নিতে চাইনি, অনেকবার কাকাকে বারণ করেছিলাম যে কাকা থাক, পরে তোমরা গান টান করে নাও, তারপরে গিয়ে না হয় কিছু খেয়ে নেবো। কাকা বললো যে বাবু, আমাদের এখনও স্টেজ পেতে অনেকটা সময় বাকি আছে, তুই যা গিয়ে কিছু খেয়ে নে আগে। আর তারপরেই আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে এই ঠান্ডা মহলের লস্যির দোকানটিতে। জানেন, আমলস্যির দাম জিজ্ঞেস করলাম, বললো 80 টাকা, আর দই লস্যি বললো 50 টাকা। দাম শুনে তখন আমি একটা দই লস্যি দিতে বললাম যে আগে খেয়ে দেখি কেমন খেতে, কেমন কি দেয়, ভালো লাগলে তখন পরে নয় একটা আমলস্যি নেব। আর এদিকে দেখেছেন এই মাটির গ্লাসগুলিকে কি অদ্ভুত সুন্দর দেখতে। ব্যাস, এদিকে দই লস্যি রেডি হয়ে গিয়েছে আর উনি সবাইকে দেওয়াও শুরু করে দিয়েছে। আর আমারটা বললাম এই ঢাকনাটির ওপরে রাখার জন্য। তবে দামটা কেমন যেন একটু বেশি লাগলো, 50 টাকা দামটা একটু বেশি লাগছে। ওটা যদি 30 টাকা হতো তাও অন্তত ঠিক ছিল। যাই হোক, যা দাম নিয়েছে ঠিক আছে, তবে আগে একবার টেস্ট করে দেখি যে ওটা কেমন খেতে। চলুন ওটাকে নিয়ে এবার বাইরের দিকটাতে যাই। টেস্ট করে দেখেছিলাম, কিন্তু খুব একটা আমার ভালো লাগলো না, কারণ খুব একটা ঘন না লস্যিটা, ভীষণই পাতলা লাগলো। খাওয়ার পরে গ্রিন রুমের কাছে আসতেই দেখি ওনারা গ্রিন রুম ছেড়ে সবাই বাইরে চলে এসেছে, কারণ ওনাদের স্টেজ পাওয়ার টাইম হয়ে গিয়েছে। এবার সকলে দলে দলে স্টেজে উঠবেন।
নিমাই ঘোষ, একে একে তারা প্রত্যেকেই উপস্থিত হয়েছেন আমাদের এই মুক্ত মঞ্চে। একটু সময় আপনাদের সবার কাছে চেয়ে নিচ্ছি মঞ্চ প্রস্তুতির জন্য। ভালো গান, অর্থাৎ 1431 বাঙালিয়ানা উৎসবের তৃতীয় বছর। আজ থেকে প্রায় 2 বছর আগে দুজন মানুষ, আমাদের সবার প্রিয় অদিতি দি এবং আমাদের শ্রদ্ধেয় দাদা দেবরাজ দা, তারা দুজন একটা স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নটা খুব সামান্য হলেও অনেকটা বড়। আসলে এই বিশ্বায়নের সময় যখন আমাদের প্রত্যেকের এই বাংলা সংস্কৃতির আয়নায় তার প্রতিবিম্ব খানিকটা হলেও ম্লান হচ্ছে, পরবর্তী প্রজন্মকে আমরা ঠিকঠাক হয়তো আমাদের এই সংস্কৃতি পৌঁছে দিতে পারছি না, বাংলা কি, বাংলা ভাষা কি, কিংবা বাংলার মাধুর্য কি, তার সংস্কৃতি কি, সেই জায়গায় দাঁড়িয়ে এই হরগৌরীর জুটি আমাদের উপহার দিল বাঙালিয়ানার মতন একটি উৎসব। বৈশাখ মাসের 2রা বৈশাখ থেকে 8ই বৈশাখ আমাদের এই উৎসবে আমরা সবাই মেতে উঠব।
সারা বছর না হয় আধুনিকতায় ছোঁয়ায় আমরা একটু সুসজ্জিত হলাম, কিন্তু এই বৈশাখ মাসের কয়েকটা দিন যখন বাঙালিয়ানা উৎসব চলছে, সেই সময় আমরা আমাদের বাংলাকে কি খুঁজে পেতে পারি না? আমরা কি আরো একবার হাতে হাত রেখে বলতে পারি না যে হ্যাঁ, আমরা বাঙালি এবং আমাদের এই ঐতিহ্য, আমাদের গর্ব আমরা বহন করব? অনেকটা দূর থেকে আমাদের কাছে এসেছেন আমাদের গান শোনাবে বলে, এবং তারই সঙ্গে যন্ত্রানুষঙ্গে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মঞ্চে আছেন শিল্পী আরতি দাস কর্মকার। একটা জোরে করতালির মধ্য দিয়ে আপনারা স্বাগত জানান আমাদের সুপরিচিত এই কীর্তন শিল্পীকে। আমি তারই সঙ্গে অনুরোধ করব, সঞ্জয় দা উপস্থিত রয়েছেন? ঠিক আছে, আমরা বরণ পর্বটা একেবারে শেষে সারব। এই মুহূর্তে মঞ্চে যিনি আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব আর বাংলার বহু প্রাচীন সঙ্গীত ধারা নিয়ে রয়েছেন, তিনি শিল্পী আরতি দাস কর্মকার।
শ্রীখোল বাড়বে কিন্তু, শ্রীখোলে আওয়াজ কম আছে।
তমহং ভজামি।
গোবিন্দ আদিপুরুষং তমহং ভজামি।
গোবিন্দ আদিপুরুষং তমহং ভজামি।
গোবিন্দ আদিপুরুষং তমহং ভজামি।
মুন্সি ম্যাডাম মহাশয়া, আমি গত বছর আসিনি, তার আগে এসেছিলাম। যাই হোক, এবছর তিনি কৃপা করেছেন, আসতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করছি।
মা চট্টোপাধ্যায়, অর্গানে বিনয় কুমার দাস, সহযোগী শিল্পী হিসেবে ছিলেন সন্ধ্যা রানী এবং সুজয় সর্দার এবং করতালে ছিলেন নিমাই ঘোষ। প্রথা মেনে আমরা আরো একবার বরণ করে নেব আমাদের শিল্পীদের। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দক্ষিণ দমদম পৌরসভা পৌর প্রধান পরিষদ স্বাস্থ্য দপ্তর শ্রী সঞ্জয় দাস মহোদয়। সঞ্জয়দার হাতে আমরা একে একে আমাদের আজকের এই শেষ নিবেদনের শিল্পীদের বরণ করে নেব। প্রথমেই বরণ করব শিল্পী আরতি দাস কর্মকারকে। একটা জোরে করতালি আপনাদের সবার কাছে অনুরোধ করছি। আমাদের আজকের সন্ধ্যার শেষ নিবেদন যিনি এতক্ষণ প্রস্তুত করলেন আপনাদের সবার সামনে, শিল্পী আরতি দাস কর্মকার।
এরপর একে একে যন্ত্রসঙ্গীতে যারা ছিলেন সবাইকে আমরা বরণ করে নেব। শ্রীখোলে নবকুমার নস্কর, করতালে শ্রী নিমাই ঘোষ, সহযোগী শিল্পী হিসেবে ছিলেন সন্ধ্যা রানী এবং সুজয় সর্দার, কিবোর্ডে, দুঃখিত, হারমোনিয়ামে শ্রী ক্ষমা চট্টোপাধ্যায়, অর্গানে শ্রী বিনয় কুমার দাস। তাদের প্রত্যেককেই আমরা আমাদের বাংলার ঐতিহ্য নতুন পঞ্জিকা, নতুন বছরের পঞ্জিকা এবং গামছা দিয়ে বরণ করে নিলাম, বরণ করে নিলেন সঞ্জয় দা। তো জোরে করতালি দিয়ে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় এখানেই সমাপন করুন আপনারা সবাই মিলে, এবং আমি তো রয়েছি সুনন্দা। আগামী দিনগুলোতেও এইভাবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আপনাদের সবার মন ভরিয়ে রাখার চেষ্টা করব। আজকের মতন বাঙালিয়ানা 1431-এর এই চতুর্থ সন্ধ্যার সান্ধ্যকালীন সাংস্কৃতিক সন্ধ্যার এখানেই সমাপন ঘটল। আরও একবার দেখা হবে নিশ্চয়ই আগামীকাল। আগামীকাল কিন্তু অনেক চমক রয়েছে, অনেক গুণী শিল্পীরা থাকছেন আমাদের এই মুক্ত মঞ্চে। আগামীকাল থাকছে একটি ম্যাজিক শো, তাই আমাদের এই অঞ্চলের কচিকাঁচারা যারা রয়েছেন সবাইকে আমন্ত্রণ জানাবো, বিশেষ করে কালকে যেন আপনারা সবাই উপস্থিত থাকেন। আর আপনার উপস্থিতিতে আমাদের এই পঞ্চম সন্ধ্যা যেটা আগামীকাল ঘটবে, সেই সাংস্কৃতিক সন্ধ্যা সত্যি উজ্জ্বল হবে। আজকের মতন বাঙালিয়ানা 1431-এর এই মুক্ত মঞ্চ থেকে আমি সুনন্দা বিদায় নিলাম। তবে ইতি টানতে টানতে আরও একবার বলবো, 8ই বৈশাখ অর্থাৎ 21শে এপ্রিল পর্যন্ত কিন্তু আমাদের এই গোটা পরব চলবে, এই মেলা চলবে, এই উৎসব চলবে। আর তারই সঙ্গে আমাদের প্রথম মঞ্চ রাস মঞ্চ এবং আমাদের দ্বিতীয় মঞ্চ অর্থাৎ মুক্ত মঞ্চে সন্ধ্যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত এইভাবেই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা সাজিয়ে তুলব আমাদের এই উৎসব এবং পার্বণ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
হয়ে গেল।
হয়ে গেল।
তারপর?
তারপর প্রোগ্রাম শেষ, আমার বাঙালিয়ানা।
বাহ, এটা খুব সুন্দর দেখতে। বলো যে তোমার সঙ্গে এই দিদির কতদিনের আলাপ, কিভাবে আলাপ হলো?
দিদির সঙ্গে আমার আলাপ 15 বছর হয়ে, 15 সাল থেকে হয়েছে।
জোরে, কাকা জোরে, জোরে। 2015 সাল থেকে?
2015 সাল থেকে।
আচ্ছা, আর হচ্ছে আপনি কিছু বলুন।
হ্যাঁ, 15 সাল থেকে উনি একজন আমাদের বারাসাত অফিস থেকে, উনিও গান বাজনা করতেন, আমরাও শিল্পী।
হ্যাঁ, একটু জোরে, একটু জোরে।
ওই শিল্পী থেকে অমল দেবনাথ, উনি একদিন ফোন করলেন যে একজন ভদ্রলোককে পাঠাবো, সুজয় সর্দার, ওনাকে একটু ফোক গান শেখাবেন।
অমল দেবনাথ।
আমি বললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফোক শিখতে শিখতে উনি এবার কীর্তনের লাইনে ভালোবেসে এবার কীর্তন করতে লেগেছে, কীর্তন গান করছেন।
মানে কীর্তনটাকে ভালোবেসে ফেলেছে। আচ্ছা,
এবার কীর্তন শেষে লীলা কীর্তনও করছেন, কীর্তন ও লীলা কীর্তন, পদাবলী প্লাস আমাদের লীলা কীর্তন।
আর লীলা কীর্তনও। হ্যাঁ, আচ্ছা। আর তোমার সঙ্গে মানে তুমি দিদির সঙ্গে গান করতে পেরে তোমার কতটা কি ভালো লাগে?
আমার খুবই আনন্দ দিদির সঙ্গে, মানে দিদির সঙ্গে গান করতে পেরে আমার খুবই আনন্দিত আমি।
আচ্ছা, আর আপনার কেমন লাগছে যে কেমন করছে, কেমন পারফরমেন্স করছে?
আমার তো খুব ভালো লাগে, খুব ভালো। উনি আমার সমবয়স্ক হলেও আমি ছাত্র হিসাবে ওনাকে পেয়ে আমি সত্যি গর্বিত, আমি খুব গর্বিত সুজয় বাবুকে পেয়ে।
হ্যাঁ,
বা উনি আমার যেগুলো দিই গান বাজনা, উনি খুব রক্ষাও করেন, এখনো গান বাজনা করতে পারছেন, পারফর্ম করতে পারছেন, এতেই আমার খুব আনন্দ।
আচ্ছা, আর আপনার সঙ্গে কি সব জায়গায় কাকু যায়?
না, সব জায়গায় যেতে পারেন না, ওনার একটা ব্যবসা আছে, তো প্রায় উনি যান।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করে সব জায়গায় যাওয়ার।
হ্যাঁ, ও সব জায়গায় চেষ্টা করেন।
আচ্ছা, তুমি কিছু বলো।
আর বলবো, দিদির সঙ্গে সময় পেলে যাই, আমি তো ব্যবসা বাণিজ্য করি, সময় পাই না। যতটুকু সময় পাই আমি যতটুকু চেষ্টা করি দিদির সঙ্গে, যদি একটু ভগবানের নাম করে আমি উদ্ধার হতে পারি।
আচ্ছা, আর আমাকে আজকে তুমি এখানে নিয়ে এসেছো কি ব্যাপারে সেটা একটু বলো,
সবই রাধা মাধবের ইচ্ছা।
তোমাকে নিয়ে এসেছি আমি আজকে অনুষ্ঠানটা দেখানোর জন্য তোমাকে আমি এনেছি এখানে।
যে অনুষ্ঠানটা দেখানোর জন্য।
তোমার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, তোমার মায়ের সঙ্গে, বাবার
আমার বাবার সঙ্গে কতদিনের পরিচয়? আমার বাবার সঙ্গে কতদিনের পরিচয়?
সঙ্গে তো অন্তত 30 বছরের সম্পর্ক।
আর আমার বাবা মার সঙ্গে মানে কিরকম সম্পর্ক ছিল তোমাদের?
বাবা মার সঙ্গে ভাই বোনের সম্পর্ক ছিল, মায়ের সঙ্গে ভাই বোনের সম্পর্ক ছিল। এবং তোমাকে পেয়ে আমি খুব আনন্দিত। আমি ওই জন্য ফোন করে তোমাকে ডেকে এনেছি যে বাবু চলো আমার সঙ্গে একটু ঘুরে আসবে। আমাদের কী মেলা এটা?
বাঙালিয়ানা অদিতি মুন্সি
বাঙালিয়ানা,
বাঙালিয়ানা।
বিধায়িকা অদিতি মুন্সি ম্যাডামের এই যে আয়োজিত এই বাঙালিয়ানা কীর্তন, পশ্চিমবাংলার মধ্যে সর্বত্র কীর্তন করছি।
বাঙালিয়ানা।
বিহার, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, হুগলি, সব জায়গায় যাই।
আচ্ছা, সব জায়গাতেই যাওয়া হয়।
মেদিনীপুর, বাঁকুড়া, কুচবিহার, জলপাইগুড়ি, সব জায়গায় যাই।
আচ্ছা, আর আজকে বলছিলেন কোথা থেকে কীর্তন করে এসেছেন?
আজকে দীঘা থেকে এলাম।
দীঘা থেকে কীর্তন করে এখানে এসেছেন, যেহেতু অদিতি মুন্সি ম্যাম আপনাদেরকে ইনভাইট করেছেন।
হ্যাঁ, এইখানে এলাম। হ্যাঁ, আমাদের বিধায়িকা, ওই জন্য ওনার কথা ফেলতে পারি না। কয়েক বছর ধরে করছি এই বাঙালিয়ানা।
আগের বছর কি এখানে আসতে পেরেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম। হ্যাঁ, তার আগের বছর এসেছি।
আচ্ছা, আর এই অনুষ্ঠানটা ক বছর ধরে হচ্ছে?
3 বছর, 3 বছর হচ্ছে, 3 বছর হচ্ছে।
3 বছর ধরে। ঠিক আছে, তাহলে আজকের মতন এখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
চলুন, আজকের মতন বাঙালিয়ানার প্রোগ্রাম এখানেই সমাপ্ত হয়েছে। আর এরপরে আমরা বেরিয়ে এসেছিলাম ওখান থেকে বাইরেটায়। আর সুজয় কাকা সমস্ত শিল্পীদেরকে আজকের মতন বিদায় জানিয়ে আমাকে নিয়ে বাড়ির পথের দিকে রওনা দিল। এবারে জোড়া মন্দিরের সাবওয়ে পার করে আবার আমরা চলে এসেছি এপারে। এখান থেকে ওই রিক্সায় যেতে সময় লাগবে আমাদের মিনিট 15 মতন। আর আমি ততক্ষণে হাঁটতে হাঁটতে একটু আমার ভিডিওটাও করে নিলাম। এই প্রথমবার আমি আমার ভিডিও আমি নিজেই একা হাতে করছি। অন্যান্য সময় নয় দিদি করে দেয়, নয় বাবান করে দেয়, আর এবারে আমি একাই করছি। জানি না কতটা কি ভালো হয়েছে, সেটা আপনারা সবথেকে ভালো বলতে পারবেন, যদিও অন্ধকারের মধ্যেই করেছি। 8টায় কাকা টাইম পেয়েছে, সেই কীর্তন কাকাকে টাইম, আমি যাবো না, সেই কীর্তন কাকাকে টাইম দিয়েছে 8:30টার সময়।
হ্যাঁ।
7টায় কোথায় টাইম, সেখান থেকে 8:30টায় দিয়েছে। তাহলে ভাবো, কাকার ওই দুটো পাওনা হয়েছে, পঞ্জিকা আর হচ্ছে গামছা। কাকা বলছে এর থেকে তো একটা উন্নি দিলে ভালো করতো আমাকে, বুঝলে?
আয় বাবা, কিছু খেয়ে যা নাকি?
না যাবো না, তুমি একটু সাইকেলটা বার করে দাও।
পঞ্জিকা দিয়েছে, ভালোই দিয়েছে।
হ্যাঁ পঞ্জিকা দিয়েছে, এমন পঞ্জিকা দিয়েছে, পঞ্জিকাটা খুলে গেছে, একটু আবার আটাতে লাগাতে হবে।
পাইকারি কিনে তো না ঘন্টা 10 সেরকম দেবে।
আর কিছু খেয়ে যা,
না আর যাবো না কাকিমা, আমি একবার একটু বাড়ি গিয়ে গা হাত পা ধোবো।
দই খেয়ে যা।
না আর এখন আসবো, আবার পরে একদিন, আবার পরে একদিনকে আসবো, পরে একদিনকে আসবো আবার।
আয় দই খেয়ে যা, দই খেয়ে যা।
গরম এই ঘেমে জামা প্যান্ট আর ভালো লাগছে না বসতে।
রাত হয়ে গেল তোমার।
ওটা কিছু ব্যাপার না, না বাড়িতে দাও, ঠিক আছে চলো আসছি তাহলে।
আছে কড়া।
হুম, যাও।
চলুন, চলে এসেছি আমি আমার বাড়িতে। আর এই গ্লাসটিকে দেখে চিনতে পারছেন? হ্যাঁ, এই গ্লাসটি হলো সেই অনুষ্ঠানের ওখানে দই লস্যি খেয়েছিলাম সেটি। গ্লাসটিকে আর ফেলে দেইনি, এত সুন্দর দেখতে মাটির গ্লাসটা, আমি যার কারণে ব্যাগে করে নিয়ে চলে এসেছি। আসলে বাঙালি মানুষ তো সব কিছু ফেলতে অতটা মন চায় না।
আর এই খাবারের প্যাকেটটি পাওনা হয়েছে আমার সুজয় কাকার কাছ থেকে। কাকাদের অনুষ্ঠানের পরেই কাকাদের যে কজন শিল্পী ছিল সবার হাতেই এরকম একটা করে দেওয়া হয়েছিল। তা কাকা বলল, বাবু তুই এটা নিয়ে যা। আমি বললাম, কাকা তোমাকে দিয়েছো তো? কাকা বললো, আচ্ছা ঠিক আছে তুই নিয়ে যা না, অসুবিধা কী আছে। আমি বললাম যে কাকা রাখো তুমি। বলছে বাবু তুই নিয়ে যা, বাড়ি গিয়ে এটা খাস। ব্যাস, আমিও সেটা ব্যাগে করে বাড়ি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে আজকের মতন সকলকে বিদায় জানিয়ে ব্লগটি আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই আনন্দে থাকবেন, হাসি খুশিতে থাকবেন, চিন্তামুক্ত থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আজকের মতন সকলকে জানাই টাটা।